নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। তীক্ষ্ণ বুদ্ধিমতী কিরণময়ী স্বামীর পীড়া উপলক্ষে এই কয়টা দিন উপেন্দ্রকে ঘনিষ্ঠভাবে কাছে পাইয়া তাহাকে চিনিল। ইহাতে শুধু যে তাহার স্বার্থহানির ব্যাকুল আশঙ্কাটাই তিরোহিত হইল তাহা নহে, এই অপরিচিতের উদ্দেশ্যে একটা গভীর শ্রদ্ধার ভারে তাহার সমস্ত হৃদয় জলভারাক্রান্ত মেঘের মতো বর্ষণোন্মুখ হইয়া উঠিল। এমন লোক সে কখনো দেখে নাই, এমন লোকের সংসর্গে আসিতে পারার ভাগ্য কোনোদিন সে কল্পনা করিতে পারে নাই। তাই এই অত্যল্পকালের পরিচয়েই সে তাহার ভবিষ্যতের সকল সুখ দুঃখ ইহারই হাতে নিঃশঙ্ক চিত্তে তুলিয়া দিল এবং নির্ভয়ে নির্ভর করিতে পারা যে কি তাহা এই প্রথম উপলব্ধি করিয়া তাহার চিরকারারুদ্ধ প্রাণ যেন মুক্ত পথের আলোক দেখিতে পাইল। উপেন্দ্র প্রভাত হইতে রাত্রি পর্যন্ত থাকিয়া মুমূর্ষু বন্ধুর সেবা করিতেছিলেন। প্রয়োজন হিসেবে এই সেবার মূল্য ছিল না, কারণ হারানের জীবনের আশা আদৌ ছিল না। কিন্তু এই সেবা কিরণময়ীর চোখে তাহার স্বামীর শুষ্ক দেহটাকেও আজ মহামূল্য করিয়া দিল। এই অর্ধমৃত দেহটার লোভেই অকস্মাৎ সে ভয়ানক লুব্ধ হইয়া উঠিল। তাহার আচার ব্যবহারের এই আকস্মিক অভাবনীয় পরিবর্তন মৃত্যুর উপকূলে দাঁড়াইয়া হারানো লক্ষ্য করিলেন। ছেলেবেলায় কিরণ আত্মীয়ের ঘরে মানুষ হইয়া ছেলেবেলাতেই ততোধিক অনাত্মীয় স্বামী ভবনে আসিয়াছিল। শ্বশ্রু অঘোরময়ী তাহাকে কোনোদিন আদর যত্ন করেন নাই, বরং যতদূর সম্ভব নির্যাতন করিয়া আসিয়াছেন। স্বামীও তাহাকে একদিনের জন্য ভালোবাসেন নাই। তিনি দিনের বেলা স্কুলে শিক্ষা দিতেন, রাত্রে নিজে অধ্যয়ন করিতেন, বধূকে শিক্ষা দান করিতেন। বিদ্যার্জনের নেশা তাহাকে এমনি গ্রাস করিয়াছিল যে উভয়ের মধ্যে গুরু শিষ্যের কঠোর সম্বন্ধ ভিন্ন স্বামী স্ত্রীর মধুর সম্বন্ধের কিছুমাত্র অবকাশ ঘটে নাই। এমনি করিয়াই এই নিরুপমা প্রখর বুদ্ধিশালিনী রমণী শৈশব অতিক্রম করিয়া পরিপূর্ণ যৌবনের মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছিল। এমনি করিয়া সংসারের সৌন্দর্য মাধুর্য হইতে নির্বাসিতা শুষ্ক কঠোর হইয়া উঠিয়াছিল এবং এমনি স্নেহ প্রেমে বঞ্চিত হইয়াই সে নারীর শ্রেষ্ঠ ধর্মেও জলাঞ্জলি দিতে বসিয়াছিল। অঘোরময়ী সমস্ত জানিতেন। তাহার রূপসী বধূ যে ইদানীং সতীধর্মের সম্পূর্ণ মর্যাদা বহন করিয়া চলে না, ইহাও তিনি বুঝিতেন। কিন্তু পুত্র তাহার মৃতকল্প, দুঃসহ দুঃখের দিন সমাগত প্রায়। এই মনে করিয়াই বোধ করি বধূর বিসদৃশ আচার ব্যবহারও উপেক্ষা করিয়া চলিতেন। যে ডাক্তার হারানের চিকিৎসা করিতেছিল সে যে কি আশায় বিনা ব্যয়ে ওষুধপত্র যোগাইতেছে, কেন সংসারের অর্ধেক ব্যয়ভারও বহন করিতেছে, ইহা তাহার অগোচর ছিল না।
কিন্তু মৃতকল্প সন্তানের চিকিৎসার কাছে কোনো অন্যায়কে বড় করিয়া দেখিবার তাহার সাহস ছিল না, শিক্ষাও ছিল না। অধিকন্তু তিনি পুত্রবধূকে ভালোবাসিতেন না। উপেন্দ্রও যে এই জালে ধীরে ধীরে আবদ্ধ হইতেছিল, তাহার অকাতর অর্থব্যয় এবং অক্লান্ত সেবার গোপন উদ্দেশ্য যে আশৈশব বন্ধুত্বকে অতিক্রম করিয়া নিঃশব্দে আরেক স্থানে মূল বিস্তার করিতেছিল, এ বিষয়ে তাহার সন্দেহও ছিল না, আপত্তিও ছিল না। কাল হইতে উপেন্দ্র আসে নাই। এই কথা অঘোরময়ী তাহার ঘরের চৌকাঠের বাহিরে একখানা জীর্ণ মলিন বালাপোষ গায়ে দিয়া বসিয়া ভাবিতেছিলেন। শীতের সূর্য তখনও অস্ত যায় নাই, কিন্তু এ বাড়ির ভিতরটায় ইহারই মধ্যে অন্ধকারের ছায়া পড়িয়াছিল। সূর্যদেব কখন উদয় হন, কখন অস্ত যান, সুদিনেও সে সংবাদটা এই বাটির লোকে রাখে নাই। এখন দুঃখের দিনে তাহার সহিত প্রায় সমস্ত সম্বন্ধই বিচ্ছিন্ন হইয়া গিয়াছিল। অঘোরময়ী ডাকিলেন, বৌমা, সন্ধ্যাটা জেলে দিয়ে একবার বসো তোমা, একটা কথা আছে। কিরণময়ী তাহারই ঘরের মধ্যে কাজ করিতেছিল। বলিল, এখনো সন্ধে হয়নি মা, তোমার বিছানাটা পেতে দিয়েই যাচ্ছি। অঘোরময়ী বলিলেন, আমার আবার বিছানা, শোবার সময় আমিই পেতে নেব। না না, তুমি যাও মা, প্রদীপগুলো জেলে দিয়ে একটু ঠান্ডা হয়ে বসো। দিবারাত্রি খেটে খেটে দেহ তোমার আধখানি হয়ে গেল, সেদিকে একটু দৃষ্টি রাখা যে দরকার মা। বলিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চুপ করিয়া রহিলেন। অনতিকাল পরে বধূ কাছে আসিয়া বসিতে গেলে তিনি বাধা দিয়া বলিয়া উঠিলেন, আগে প্রদীপগুলো। বধূ শ্রান্তভাবে বলিল, তুমি কেন ব্যস্ত হচ্ছ মা, সন্ধ্যের এখনো ঢের দেরি আছে। অঘোরময়ী বলিলেন, তা হোক, নিচে যে অন্ধকার, একটু বেলা থাকতে সিঁড়ির আলোটা জ্বেলে দেওয়া ভালো। এখনই হয়তো উপিন এসে পড়বে, কাল থেকে সে আসেনি। কই বৌমা, এখনো তোমার তো গা ধোয়া চুল বাঁধা হয়নি দেখছি, কি করছিলে গা এতক্ষণ? শাশুড়ির কণ্ঠস্বরে অকস্মাতেই বিরক্তির আভাসে বিস্মিত বধূ ক্ষণকাল তাহার মুখের পানে চাহিয়া তাকিয়া একটুখানি হাসিয়া বলিল, আমি রোজ এমনি সময়ে গা ধুই না কাপড় ছাড়ি মা, এখনো তো আমার রান্নাঘরেরই কাজ মেটে না। তারপরে? শাশুড়ি বিরক্ত হইয়া বলিয়া উঠিলেন, তার পরের কাজ তার পরে হবে বৌমা, এখন যা বলি শোনো। বধূ যাইতে উদ্যত হইয়া কহিল, যাই প্রদীপগুলো জেলে দিয়ে তোমার কাছে এসেই বসি। অঘোরময়ী রাগ করিয়া উঠিলেন, আমার কাছে এখন মিচিমিচি বসে থেকে কি হবে বাছা, কাজ আগে না বসা আগে? দিন দিন তুমি কীরকম যেন হয়ে যাচ্ছ বৌমা। তাহার স্নেহের অনুযোগ হঠাৎ তিরস্কারের আকার ধরিতেই কথাগুলো অত্যন্ত শক্ত ও রুক্ষ হইয়া কিরণময়ীর কানে গিয়া বিদিল। সেও রাগ করিয়া জবাব দিল, তোমরাই আমাকে কীরকম করে তুলছ মা, সব সময়ে উল্টো উল্টো কথা বললে শোনা চুলোই যাক, বুঝতেই তো পারা যায় না। কি বলতে চাও তুমি, স্পষ্ট করেই বলো না।
বলিয়া উত্তরের জন্য মুহূর্তকাল অপেক্ষা না করিয়া দ্রুত চলিয়া গেল। বধূর দ্রুতপদে চলিয়া যাওয়া যে কি তাহা এ বাড়ির সকলেই বুঝিত, অঘোরময়ীও বুঝিলেন। কিরণময়ী নিচে উপরে আলো জ্বালিয়া তাহার শাশুড়ির ঘরে যখন প্রদীপ দিতে আসিল, তখন শাশুড়ি কাঁদিতেছিলেন। তাহার কান্না যখন তখন যে সে কারণেই উচ্ছ্বসিত হইয়া উঠিত। কিরণময়ী থমকিয়া দাঁড়াইয়া বলিল, তোমার হরিনামের মালাটা এনে দেব মা? শাশুড়ি বালাপোষের কোণে চোখ মুছিয়া কাঁদো কাঁদো স্বরে বলিলেন, দাও। সে ঘরে গিয়া দেয়ালে টাঙানো মালার ঝুলিটা পাড়িয়া আনিয়া হাতে দিতে গেলে তিনি ঝুলিটা না লইয়া বধূর হাতখানি ধরিয়া ফেলিয়া একটুখানি বসো মা বলিয়া টানাটানি করিয়া নিজের কাছে বসাইয়া তাহার মুখে কপালে মাথায় হাত বুলাইয়া দিলেন, চিবুক স্পর্শ করিয়া চুমো খাইলেন এবং বহুক্ষণ পর্যন্ত কিছুই না বলিয়া কাঁদিতে লাগিলেন। কিরণময়ী শক্ত হইয়া বসিয়া এই সমস্ত স্নেহের অভিনয় সহ্য করিতে লাগিল। খানিক পরে অঘোরময়ী আরেকবার বালাপোষের কোণে চোখের জল মুছিয়া বলিলেন, শোকে তাপে আমি পাগল হয়ে গেছি, আমার সামান্য একটা কথায় রাগ করলে কেন বলো তো মা? কিরণ অবিচলিতভাবে বলিল, শোক তাপ তোমার তো একলার নয় মা, আমরাও মানুষ, সেটা ভুলে গিয়ে একটা কথা বলাই যে যথেষ্ট, না হলে হাজার কথাতেও রাগ হয় না। অঘোরময়ী চোখ মুছিতে মুছিতে বলিলেন, সে কথা কি জানি না মা? জানি, কিন্তু আমার একে একে সবাই গেল, এখন তুমিই আমার শোক, তুমিই আমার ছেলে মেয়ে। হারানের শোকে যদি বুক বাঁধতে পারি তো তোমার মুখ চেয়েই পারব বলিয়া আরেকবার বালাপোষ চোখে দিয়ে কাঁদিতে লাগিলেন। কিন্তু এই ছলনায় কিরণ ভুলিল না। সে মনে মনে জ্বলিয়া উঠিয়াও শান্তভাবেই বলিল, তুমি কি করে বুক বাঁধবে সেটা এখন থেকে ঠিক করে রেখেছ, কিন্তু আমি কি করে বুক বাঁধব সেটা তো ভাবনি মা। আবার তাও বলি, এসব কথা এখনই বা কেন? যখন সত্যই বুক বাঁধাবাঁধির দিন আসবে তখন সময়ের টানাটানি হবে না। ও সময় এত কম করে আসে না মা, যে আগে থেকে ঠিক হয়ে না থাকলে সময়ে কুলোয় না। বধূর কথাগুলি মধুর না শুনাইলেও ইহার ভিতরে যে কতখানি শ্লেষ ছিল অঘোরময়ী ধরিতে পারিলেন না, বরঞ্চ বলিলেন, সময় আসা বই কি মা, উপিন সেদিন যে সাহেব ডাক্তারকে এনেছিলেন তিনিও তো ভালো কথা কিছুই বলে গেলেন না। আমি তাই কেবলই ভাবছি বৌমা, উপিন যদি এ সময়ে না এসে পড়ত তাহলে কি দুর্দশা না হতো আমাদের। বউ চুপ করিয়া শুনিতেছে দেখিয়া তিনি একটু উৎসাহিত হইয়াই বলিতে লাগিলেন, ওকে ছেলেবেলা থেকেই জানি কি না, নখালিতে ওরা দুটি ভাইয়ের মতো আসতো যেত, তখন হতেই আমাকে মাসি বলে ডাকত। যেমন বড় লোকের ছেলে তেমনি নিজেও বড় হয়েছে। সেদিন আমাকে কাঁদতে দেখে বললে, মাসিমা আমাকে হারান্দার ছোট বলেই মনে করবেন, এর বেশি আমার আর কিছুই বলবার নেই। আমি বললুম, বাবা আমাকে কোনো একটি তীর্থস্থানে রেখে দিস, যে কটি দিন বাঁচি যেন গঙ্গা স্নান করতে করতে মা গঙ্গার কোলে আমার হারানের কাছে যেতে পারি। আর তিনি বলিতে পারিলেন না। এবার আকুল হইয়া কাঁদিয়া উঠিলেন।
বউ চুপ করিয়াছিল, চুপ করিয়াই রহিল। তিনি কিছুক্ষণ কাঁদিয়া বুকের ভার লঘু করিয়া পরিশেষে চোখ মুছিয়া গাঢ়স্বরে বলিলেন, থেকে থেকেই এই কথাই মনে ওঠে, ও যদি না এসে পড়ত। নিচে কে ডাকলে না বৌমা? বউ কহিল, নিচে ঝি বাসন ধুচ্ছে, কেউ ডাকলেই খুলে দেবে। শাশুড়ি অস্থির হইয়া বলিলেন, না না বৌমা, তুমিই যাও, ঝি কাজে ব্যস্ত থাকলে কিছুই শুনতে পায় না। কিরণ কিছুমাত্র উদ্বেগ প্রকাশ না করিয়া আস্তে আস্তে বলিল, আমারও কাজ আছে মা, খাবার তৈরি। অঘোরময়ী অকস্মাৎ আগুন হইয়া উঠিলেন, খাবার তো পালিয়ে যাচ্ছে না বাছা, তুমি কিছুই বোঝো না কেন গা, যে না হলে। কিরণ উঠিয়া দাঁড়াইয়া বলিল, আমার বুঝেও কাজ নেই, আমাদের আপনার লোক সবাই গেলেও যদি আমাদের দিন চলে তো উপিনবাবু না থাকলেও আটকাবে না, বলিয়া রান্নাঘরের দিকে চলিয়া গেল। অঘোরময়ী ক্রোধে কথা কহিতে পারিলেন না এবং যতক্ষণ বধূকে দেখা গেল ততক্ষণ তাহার জ্বলন্ত চোখ দুটো আগুন ছড়াইয়া তাহাকে যেন ঠেলিয়া বিদায় করিয়া দিয়া আসিল। তারপর তিনি অত্যন্ত ক্রোধের সহিত ঝিকে পুনঃ পুনঃ ডাকাডাকি করিতে লাগিলেন, তাহারও সাড়া পাওয়া গেল না। সে শীতের ভয়ে সন্ধ্যার পূর্বেই ক্ষণ ক্ষণ ঝনঝন শব্দ করিয়া মাজা দোয়া সারিয়া লইতেছিল, তাহার ক্রুদ্ধ আহ্বান শুনিতে পাইল না। তখন ঘরের প্রদীপটা হাতে লইয়া বারান্দার ধারে আসিয়া চেঁচাইয়া বলিলেন, তুই কি কানের মাথা খেয়েছিস লা? শুনতে পাসনে? উপিনবাবু এক ঘন্টা বাইরে দাঁড়িয়ে ডাকাডাকি করছেন। এ চিৎকার ঝি শুনিতে পাইল এবং উপেন্দ্রর নাম শুনিয়া ধরফর করিয়া উঠিয়া পড়িয়া ছুটিয়া গিয়া কবাট খুলিয়া ফেলিল, কিন্তু কেহই নাই। বাহিরে গলা বাড়াইয়া অন্ধকারে যতদূর দেখা যায় ভালো করিয়া দেখিয়াও কাহাকেও দেখিতে না পাইয়া ফিরিয়া আসিয়া বলিল, কেউ নেই তো মা? অঘোরময়ী প্রদীপ হাতে উদ্বিগ্ন হইয়া অপেক্ষা করিতেছিলেন, অবিশ্বাস করিয়া বলিলেন, নেই কি রে, আমি যে নিজের কানে তার ডাক শুনলুম, তুই গলির মধ্যে গিয়ে একবার দেখলি নে কেন? ঝি বলিল, দেখেছি, কেউ নেই। কথাটা বিশ্বাস করিবার মতো নয়। উপিন কাল আসে নাই, আজও আসিবে না। তাই বিরক্ত হইয়াই বলিলেন, তুই আর একবার ভালো করে দেখ দেখি কেউ আছে কিনা। বাহিরে অন্ধকার গলির মধ্যে যাইতে ঝির আপত্তি ছিল, সেও বিরক্ত হইয়া জবাব দিল, তোমার এ কি কথা মা, তিনি কি লুকোচুরি খেলছেন যে অন্ধকার গলির মধ্যে গিয়ে হাতড়ে দেখতে হবে? বলিয়া সে নিজের কাজে মন দিল। অঘোরময়ী ঘরে ফিরিয়া আসিয়া নির্জীবের মতো বিছানায় শুইয়া পড়িলেন। পীড়িত সন্তানের সংবাদ লইবার উৎসাহ তাহার রহিল না। তাহার ফিরিয়া ফিরিয়া কেবলই মনে হইতে লাগিল, সে কাল আসে নাই, আজিও আসিল না। সম্ভব অসম্ভব নানারূপ কারণ খুঁজিয়া ফিরিবার মধ্যে এ কথাটি তাহার কিন্তু একবারও মনে হইল না যে সে কলিকাতাবাসী নহে, অন্যত্র তাহার বাড়িঘর আত্মীয় স্বজন আছে, তথায় ফিরিয়া যাওয়াও সম্ভব। ভাবিতে ভাবিতে হঠাৎ তাহার মনে হইল, রাগ করে নাই তো?
কথাটা আবৃত্তি করিতেই তাহার অন্তঃকরণ আশঙ্কায় পূর্ণ হইয়া উঠিল এবং বধূর ক্ষণপূর্বের আচরণের সহিত মনে মনে মিলাইয়া দেখিয়াই সন্দেহ সুদৃঢ় হইল। তাই তো বটে, বউ যদি এমন কিছু! তিনি আর শুইয়া থাকিতে পারিলেন না, উঠিয়া রান্নাঘরের দিকে গেলেন। কিরণময়ী প্রজ্বলিত উনানের দিকে চাহিয়া চুপ করিয়া বসিয়াছিল। জ্বলন্ত ইন্ধনের উজ্জ্বল রক্তাভ আলোক প্রচুর পরিমাণে তাহার মুখের উপর পড়িয়াছে। মাথায় কাপড় ছিল না, আজ সে চুল বাঁধে নাই, এলোমেলো চুলের রাশি কোনো মতে জড়াইয়া রাখিয়াছিল। অঘোরময়ী দ্বারের সম্মুখে নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলেন। আজ যে বস্তুটি তাহার চোখে পড়িল তাহা সম্পূর্ণ হৃদয়ঙ্গম করিবার সামর্থ্য তাহার ছিল না। সে স্তব্ধ মুখের উপরে উনানের রক্তাভ আলোক বিচিত্র তরঙ্গের মতো খেলিয়া ফিরিতেছিল। সেই মুখ তাহার সমস্ত অভিজ্ঞতার বাহিরে। এই মুখে খুঁত আছে কিনা সে আলোচনা চলে না, নিখুঁত বলিয়াও ইহাকে প্রকাশ করা যায় না। ইহা আশ্চর্য, ইহাকে পূর্বে দেখেন নাই, ইহা অপূর্ব। নির্নিমেষ চোখে অনেকক্ষণ চাহিয়া তাকিয়া হঠাৎ মুখ দিয়া তাহার একটা দীর্ঘশ্বাস পড়িল। সেই শব্দে বধূ চকিত হইয়া দেখিল শাশুড়ি দাঁড়াইয়া স্খলিত আঁচলটা মাথায় তুলিয়া দিয়া কহিল, তুমি এখানে কেন মা? স্বর শুনিয়া তাহার আরও চমক লাগিয়া গেল। এমন শান্ত, এমন করুণ কণ্ঠস্বর তিনি আর কখনো শুনেন নাই। খপ করিয়া বলিয়া ফেলিলেন, তুমি একলাটে রান্না করছো মা, তাই একবার বসতে এলুম। বধূ তাহার দিকে একটা পিঁড়ি ঠেলিয়া উনানের দিকে চাহিয়া চুপ করিয়া রহিল। তাহার মনের মধ্যে আবার বিরক্তি মাথা তুলিয়া উঠিল। গন্ধ যেমন বাতাস আশ্রয় করিয়া ফুলের বাহিরে আসে, অথচ ঝড়ে উড়িয়া যায়, কিরণময়ীর তৎকালীন মনের ভাবটা শাশুড়ির আকস্মিক আগমনে তেমনি মুহূর্তের মধ্যে বাহিরে আসিয়াই এই ছদ্ম স্নেহের ঝড়ে উড়িয়া গেল। ইহা সত্য নহে, কদর্য প্রতারণা মাত্র। কিন্তু কথা কাটাকাটি করিতে তাহার আর ভালো লাগিতেছিল না। নিরন্তর ঝগড়া করিয়া সে সত্যই শ্রান্ত হইয়া পড়িয়াছিল। কিছুক্ষণ স্থির থাকিয়া অঘোরময়ী বলিলেন, ঝিকে একবার ডেকে দিয়ে যাব। কিরণময়ী অন্তরস্থ সমস্ত বিদ্রোহ দমন করিয়া শান্তভাবে বলিল, কি দরকার মা, আমি রোজই একলা রাঁধি, একলা থাকা আমার অভ্যাস হয়ে গেছে। বরং উনি ঘরে একলা আছেন, তার কাছে গিয়ে কেউ বসলে ভালো হয়। পীড়িত সন্তানের উল্লেখে জননী আঘাত পাইয়া ব্যস্ত হইয়া বলিলেন, তাই যাই, তুমিও একটু শীঘ্র করে কাজ সেরে চলে এসো মা। ইতিমধ্যে উপেন্দ্র বাড়ি ফিরিয়া গিয়াছেন। সতীশও আর একটি দিন মাত্র উপেন্দ্রের সঙ্গে হারানকে দেখিতে আসিয়াছিল, আর আসে নাই। সে নিজের ব্যথা লইয়াই বিব্রত ছিল। উপেন্দ্র তাহার অন্যমনস্ক ভাব এবং বাটিতে আসিতে অনিচ্ছা জানিয়া তাহাকে আর আহ্বান করেন নাই। চিকিৎসা এবং অন্যান্য ব্যবস্থা একাকী স্থির করিতেছিলেন। শুধু কলকাতা ছাড়িয়া বাড়ি ফিরিয়া যাইবার দিন সতীশকে ডাকিয়া মধ্যে মধ্যে সংবাদ লইতে এবং তাহাকে চিঠি লিখিয়া জানাইতে অনুরোধ করিয়া চলিয়া গিয়াছেন।
আজ সতীশ স্কুল হইতে ফিরিয়াই উপেন্দ্রর পত্র পাইল। তিনি লিখিয়াছেন, ভরসা করি তোমার লেখাপড়া ভালোই হইতেছে। কয়দিন হারান্দার সংবাদ না পাইয়া ভাবিত হইয়াছি, যদিও জানি সংবাদ দিবার প্রয়োজন হয় নাই বলিয়াই দাও নাই, তথাপি তাহার চিকিৎসাটা কিরূপ হইতেছে লিখিয়া জানাইবে। সতীশের পিঠে চাবুক পড়িল। সে একদিনও যাইয়া সংবাদ লয় নাই। ইতিমধ্যে ও বাটিতে কত কি ঘটিয়া থাকিতে পারে, অথচ তাহারই উপরে নির্ভর করিয়া উপিন্দা বাড়ি গিয়াছেন। সে দ্রুত পদে নিচে নামিয়া গেল। বেহারি জলখাবার আনিতেছিল, ধাক্কা খাইয়া তাহার থালা গেলাস ছড়াইয়া পড়িল। সতীশ ফিরিয়া দেখিল না। রাস্তায় আসিয়া একখানা খালি গাড়িতে চড়িয়া বসিল এবং দ্রুত হাঁকাইতে অনুরোধ করিয়া পথের দিকে সতর্ক হইয়া রহিল। তাহার ভয় ছিল পাছে চিনিতে না পারায় গলিটা পার হইয়া যায়। মিনিট কুড়ি পরে যখন গাড়ি ছাড়িয়া সে ক্ষুদ্র গলির মধ্যে প্রবেশ করিল, তখনও বেলা আছে। পায়ের নিচে খোলা নর্দমাও চলিবার পথ এবং মাথার উপরে আকাশ ও আলো তখনও অন্ধকারে একাকার হয় নাই। দ্রুত পদে হাঁটিয়া তেরো নম্বর বাটির সম্মুখে আসিতেই কবাট খুলিয়া গেল। কে যেন তাহারই জন্য অপেক্ষা করিয়া পথ চাহিয়াছিল। সতীশের বুকের ভিতরটা কাঁপিয়া উঠিল। সহসা প্রবেশ করিতে পারিল না। কবাটের পাশেই কিরণময়ী। সে তাহার হাসি মুখ একটুখানি বাহির করিয়া ভারী সমাদরের সহিত কহিল, এসো ঠাকুরপো, দাঁড়িয়ে রইলে যে। আবার সে ঠাকুরপো! লজ্জায় সতীশের মুখ রাঙা হইয়া উঠিল, কিন্তু তখনই সামলাইয়া লইয়া বিনীতভাবে কহিল, আপনি দেখছি আমাকে এখনো মাফ করেননি। কিরণময়ী কহিল, না, তুমি তো মাফ চাওনি, চাইবার আগেই গায়ে পড়ে দিলে। মানে লোকের অমর্যাদা করা হয়, অমর্যাদা করবার মতো কম দামি জিনিস তো তুমি নও ঠাকুরপো। তাহার এই প্রসন্ন রহস্যালাপের মধ্যেও এমন একটা গভীর কারুণ্য স্পষ্ট হইয়া উঠিল যে সতীশ আনত মুখে মৃদুকণ্ঠে কহিল, আমার কোনো দাম নেই বউ ঠাকুরুন, আমার কোনো অমর্যাদা হবে না, আমাকে আপনি মাফ করুন। কিরণময়ী একটুখানি হাসিয়া বলিল, এমন জিনিস অনেক আছে ঠাকুরপো, যাকে ক্ষমা করলেই তার শেষ হয়ে যায়। আজ তোমাকে ক্ষমা করতে গিয়ে যদি আবার সতীশবাবু বলে ডাকতে হয়, তাহলে বলে ডাকছি ঠাকুরপো, সে ক্ষমা তুমি পাবে না। তোমাকে ধরে রাখবার ওই একটুখানি শেকল তুমি নিজে আমার হাতে তুলে দিয়েছ, সেটি যে মিষ্টি কথায় ভুলিয়ে ফিরিয়ে নেবে তত নির্বোধ এই বউ ঠাকুরনটি নয়। এই বলিয়া সে একটু বিশেষভাবে ঘাড় নাড়িল, কিন্তু সতীশ চমকাইয়া উঠিল। এই শেকল বাঁধাবাঁধির উপমাটা তাহার ভালো লাগিল না, বরং হঠাৎ তাহার মনে হইল তাহাকে অসাবধান পাইয়া এই মেয়েটি যেন সত্যই কিসের শক্ত শিকল তাহার পায়ে জড়াইয়া দিতেছে এবং মুহূর্তে তাহার সমস্ত সহজ বুদ্ধি আত্মরক্ষার্থে সাজিয়া দাঁড়াইল। বাটিতে প্রবেশ করিবার সময় তাহার চক্ষে যে দৃষ্টি কর্তব্য ত্রুটির ধিক্কারে কুণ্ঠিত ও লজ্জায় বিনম্র দেখাইয়াছিল, ধাক্কা খাইয়া তাহা সন্দিগ্ধ ও তীব্র হইয়া উঠিল।
কিরণময়ী কহিল, তোমার মুখ কিন্তু শুকিয়ে গেছে ঠাকুরপো, হয়তো এখনো জল খাওয়াও হয়নি, এসো কিছু খাবে চলো। সতীশ কিছুই না বলিয়া নিমন্ত্রণ রক্ষা করিতে প্রস্তুত হইল এবং এই সমস্ত রহস্য কৌতুকের কতটুকু শুধুই রহস্য এবং কতটুকু নয় অত্যন্ত সংশয়ের সহিত ইহাই বিচার করিতে সেই রহস্যময়ীর অনুসরণ করিয়া চলিল। উপরে উঠিয়া বউ ফিরিয়া চাহিয়া বলিল, আজ জিখে নিয়ে মা কালীবাড়ি গেছেন, রান্নাঘরে বসে তুমি আমার লুচি বেলে দেবে, আমি ভেজে তুলব, পারবে তো? বলিয়াই হাসিয়া উঠিয়া বলিল, তুমি যে পারবে সে তোমাকে দেখলেই বোঝা যায়, এসো। সতীশ অন্তরের দ্বন্দ্ব থামাইয়া রাখিয়া ভালো মানুষের মতো প্রশ্ন করিল, লুচি বেলতে পারি সে কথা কি আমার গায়ে লেখা আছে বউ ঠাকুরুন? কিরণময়ী বলিল, লেখা পড়তে জানা চাই ঠাকুর, সে রাত্রে আমার গায়েতেই কি কিছু লেখা ছিল, অথচ তুমি পড়েছিলে? সতীশ আবার মুখ হেঁট করিল। রান্নাঘরে গিয়া প্রথমে এমনি ধারা ঠোকাটুকি এবং তারপরে দুজনে মিলিয়া খাবার তৈরির মধ্যে যখন এই সংঘর্ষের উত্তাপ অনেকটা শীতল হইয়া গেল, তখন কিরণময়ী জিজ্ঞাসা করিল, তোমার অনেক কথাই তোমার উপিন্দার মুখে শুনেছি। আচ্ছা ঠাকুরপো, তিনি এখন এখানে নেই বুঝি, বাড়ি ফিরে গেছেন না? সতীশ হাঁ বলিলে কিরণময়ী কহিল, আমি জানি তিনি এখানে নেই, কিন্তু মা বিশ্বাস করতে চান না। মা বলেন তাকে না জানিয়ে উপিনবাবু কখনোই যাবেন না, তাকে বুঝি হঠাৎ যেতে হয়েছে। সতীশ ইহা ঠিক জানিত না, বস্তুত সে কিছুই জানিত না। ইতিমধ্যে ইহাদিগকে উপলক্ষ করিয়া দুই বন্ধুতে যে সকল অপ্রিয় কথা হইয়া গেছে তাহাও বলা যায় না। সতীশ চুপ করিয়া রহিল। তাহা না বলিয়া চলিয়া যাইবার কারণ সে কিছুতেই অনুমান করিতে পারিল না। কিন্তু কিরণময়ী কথাটা চাপা পড়িতে দিল না, কহিল, কাজটা তোমার দাদার ভালো হয়নি ঠাকুরপো, জানিয়ে গেলে কেউ তাকে ধরে রাখত না, অথচ মা এমন ভেবে সারা হতেন না। আমি কোনো রকমেই তাকে বোঝাতে পারিনি যে উপেনবাবু চিরকাল এদেশেই থাকেন না, অন্যত্র তার ঘর বাড়ি আছে, কাজকর্ম আছে, এ সমস্ত ছেড়ে কতদিন মানুষে পরের দুর্ভাগ্য নিয়ে আটকে থাকতে পারে? কিন্তু বুড়ো মানুষের কাছে কোনো যুক্তিই যুক্তি নয়। তাদের নিজের প্রয়োজনের বাড়া সংসারে আর কিছু তারা দেখতেই পান না। সতীশ সে কথার ঠিক জবাব না দিয়া বলিল, উপিন্দা এতদিন বাইরে ছিলেন, এই তো আশ্চর্য, কোথাও বেশি দিন থাকা তার স্বভাব নয়। বিশেষ বিয়ের পর থেকে একটা রাতও কোথাও রাখতে হলে মাথা খোরাখুরি করতে হয়। আগে সমস্ত বিষয়ে তিনি আমাদের কর্তা ছিলেন, এখন একে একে সব ছেড়ে দিয়ে ঘরের কোণ নিয়েছেন। আদালতে নিতান্তই না গেলে নয়, তাই বোধ করে একটিবার যান, এই একবার দেখুন না। বউ বাধা দিয়ে বলিল, বসো ঠাকুরপো, তোমার খাবার জায়গা করে দিয়ে বসি, তুমি খেতে খেতে গল্প করবে, সেই বেশ হবে। বলিয়া আসন পাতিয়া থালের উপর পরিপাটি করিয়া আহার্য সাজাইয়া দিয়া কাছে বসিয়া একান্ত আগ্রহের সহিত বলিল, তারপরে?
সতীশ একখণ্ড লুচি মুখে পুড়িয়ে দিয়ে বলিল, সে একটা বিয়ে দিতে যাবার কথা বউ ঠাকুরুন। উপিন্দা একজন মস্ত ঘটক, কত লোকের যে বিয়ে দিয়েছেন ঠিক নেই। আমাদের দলের একটি ছেলের বিয়ে, উপিন্দা ঘটকালি থেকে শুরু করে সমস্ত উদ্যোগ আয়োজন নিজের হাতে করেন, অথচ বিয়ের রাতে দাদাকে আর পাওয়া গেল না। ছোট বউর শরীর ভালো নেই বলে কিছুতেই ঘর থেকে বার হলেন না। আমরা সমস্ত লোক মিলে, ওহ সে কি অনুরোধ বউ ঠাকুরুন, কিন্তু কিছুতেই না। পাথরের দেবতা হলে বর পাওয়া যেত, কিন্তু উপিন্দাকে রাজি করা গেল না। ভালো আছি বলে ছোট বউ নিজে অনুরোধ করাতে বললেন, তোমার ভালো মন্দ বিবেচনা করবার ভার আমার উপরে, তোমার নিজের উপরে নয়। তুমি চুপ করো। কিরণময়ী স্তব্ধ হইয়া বসিয়া রহিল। তাহার সমস্ত বিগত জীবন তাহার ওই হৃদয়ের অন্ধকার অন্তঃস্থলে নামিয়া আছড়াইয়া আছড়াইয়া কি যেন একটা রত্ন খুঁজিয়া ফিরিতে লাগিল। কিন্তু সতীশ কিছুই বুঝিল না। কোন কাহিনী কোথায় কি করিয়া বাজে সে তার কি সংবাদ রাখে। সে বলিয়া চলিল, এই অনুপস্থিতিতে কে কিরূপ নিন্দা করিয়াছিল, কে কি বলিয়া উপহাস বিদ্রুপ করিয়াছিল, কত আনন্দ পণ্ড হইয়াছিল এইসব। কিন্তু শ্রোতা কোথায়? এই তুচ্ছ কাহিনী হইতে কিরণময়ী তখন অনেক দূরে সরিয়া গিয়াছিল। হঠাৎ এক সময়ে সতীশ তাহার লুচি খাওয়া ও গল্প বলা বন্ধ করিয়া জিজ্ঞাসা করিল, আপনি শুনছেন না, কি ভাবছেন? কিরণময়ী চকিত হইয়া হাসিয়া বলিল, শুনছি বই কি ঠাকুরপো, কিন্তু আমি বলি অসুখ বিসুখে যত্ন করাই তো ভালো। সতীশ উত্তেজিত হইয়া বলিল, ভালো, কিন্তু বাড়াবাড়ি করা কি ভালো? এই সেবার ছোট বউর পান বসন্ত হয়েছিল, উপিন্দা আট দশ দিন তার শিওর থেকে উঠলেন না। বাড়িতে এত লোক আছে, তার নাওয়া খাওয়া বন্ধ করার কি প্রয়োজন ছিল? কিরণময়ী ক্ষণকাল তাহার মুখের পানে নিঃশব্দে চাহিয়া তাকিয়া জিজ্ঞাসা করিয়া উঠিল, আচ্ছা ঠাকুরপো, তোমার উপিন্দা কি ছোট বউকে বড্ড ভালোবাসেন? সতীশ তৎক্ষণাৎ বলিত, ওহ ভয়ানক ভালোবাসেন। কিরণময়ী আবার কতক্ষণ চুপ করিয়া চাহিয়া তাকিয়া বলিল, ছোট বউ দেখতে কেমন ঠাকুরপো? খুব সুন্দরী? হ্যাঁ, খুব সুন্দরী। কিরণময়ী মৃদু হাসিয়া বলিল, আমার মতন? সতীশ মুখ নিচু করিয়া রহিল। খানিক পরে কি ভাবিয়া লইয়া মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, আপনি কি একথা সত্যিই জানতে চান? সত্যি বই কি ঠাকুরপো। সতীশ বলিল, দেখুন, আমার মতামতের বেশি দাম নেই, কিন্তু যদি থাকে তাহলে এই বলি আমি, আপনার মতো রূপবোধ করি পৃথিবীতে আর নেই। কিরণময়ী কি একটা জবাব দিতে যাইতেছিল, কিন্তু ঠিক এই সময়ে নিচে ডাকাডাকির শব্দে সে উঠিয়া পড়িল। মা কালীবাড়ি হইতে ফিরিয়া আসিয়াছেন। সতীশ তাহার জল খাওয়া শেষ করিয়া বাহিরে আসিতেই অগরময়ীর সম্মুখে পড়িয়া গেল। তিনি মুখ পানে চাহিয়া বধূকে জিজ্ঞাসা করিলেন, উপিনের ভাই না বৌমা, সে কোথায়? কিরণময়ী বলিল, তিনি বাড়ি ফিরে গেছেন। অগরময়ী সংক্ষেপে ভালো বলিয়া তাহার সিন্দুর ও চন্দন চর্চিত মুখখানি কালি করিয়া তাহার ছেলের ঘরের মধ্যে চলিয়া গেলেন। সতীশ কহিল, আমি তবে যাই বউ ঠাকুরুন। কিরণময়ী অন্যমনস্কভাবে বলিল, এসো। সতীশ দুই এক পা গিয়াই ফিরিয়া আসিয়া বলিল, উপেন্দা চিঠি দিয়েছেন, জানতে চেয়েছেন হারান্দার চিকিৎসা কিরূপ হচ্ছে। কিরণময়ী বলিল, চিকিৎসা বন্ধ আছে, যে ডাক্তার দেখছিল তাকে দেখান অমত, অথচ কি মত তাও বলে যাননি। সতীশ আশ্চর্য হইয়া বলিয়া উঠিল, সে কি কথা, চিকিৎসা একেবারে বন্ধ করে বসে আছেন? এ কিরকম ব্যবস্থা? ব্যবস্থা না করেই তিনি চলে গেছেন। আমার মনে হচ্ছে একবার যেন তিনি বলেছিলেন। সতীশ রইল, সেই ব্যবস্থা করবে। তুমি তো আসনি ঠাকুরপো। সতীশ ক্ষণকাল অবাক হইয়া দাঁড়াইয়া তাকিয়া কহিল, কাল সকালেই আসব, বলিয়াই দ্রুতপদে বাহির হইয়া গেল। সতীশ চলিয়া গেলে কিরণময়ী স্বামীর ঘরের কবাট একটুখানি খুলিয়া দেখিয়া লইল। তিনি একটা মোটা তাকিয়া হেলান দিয়া মায়ের সহিত আস্তে আস্তে কথা কহিতেছেন। তাহার আজও সন্ধ্যায় জ্বর আসে নাই। এ খবরটুকু লইয়াই সে নিঃশব্দে ফিরিয়া আসিল এবং বাহিরের অন্ধকারে চুপ করিয়া বসিয়া অপূর্ব মমতার সহিত এইটুকুকে মনের মধ্যে লালন করিতে লাগিলেন। আজ সতীশের মুখে উপেন্দ্রর অধঃপতনের ইতিহাস তাহার সমস্ত বক্ষ মাধুর্যে ভরিয়া দিয়াছিল। আজ তাই যাহা কিছু এখানে আসিয়া পড়িল তাহাই মধুর হইয়া কিরণময়ীকে অনির্বচনীয় রসে স্নিগ্ধ করিয়া দিতে লাগিল।